12, 14। তারপরে বর্ধমান দক্ষিণে অলরেডি 3-4 দিন বসা হয়েছে, আজকে বসছে। আবার 8, 10, 11 এগুলো যা কাজ আছে, ফর্ম 7 আছে, 8 আছে, এই কাজগুলো যেন করার জন্য যেন থাকে। আর শুধু ফর্ম 6 দিলে তো হবে না, অ্যানেক্সার 4টাও দিতে হবে। অ্যানেক্সার 4টাও মোটামুটি আমাদের যদি থাকে তাহলে সেটার সঙ্গে লিঙ্ক করে অনেক জায়গাতে বসছে, বিএলএ 2টা যেন বিএলও এর কাছে একটু বলে দেওয়া। আর একটা লজিক্যাল ডিসক্রিপেন্সিটা রয়েছে, সেই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা কিন্তু এবার আপাতত যে আমাদের পোর্টালে দেখা যায়, যেহেতু ডিও লোকের আমরা দেখতে পাচ্ছি না, এটা ছিল 1,01,000 লজিক্যাল ডিসক্রিপেন্সি। আপাতত আমি যে সিস্টেম
আজকে ডিএমএ চেম্বারে সর্বদলীয় মিটিং ছিল। যা নির্দেশ ইলেকশন কমিশন পাঠাচ্ছে সেই নির্দেশগুলো আমাদেরকে জানাচ্ছেন ডিএম ম্যাডাম। ঘটনা হচ্ছে যে একের পর এক নির্দেশ এসে যাচ্ছে। আজকে নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির দাসত্বে গ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক নির্বাচন কমিশন তার সিদ্ধান্ত, নিজের সিদ্ধান্ত নিজেই বদল করছে। আজকে আবার নতুন করে সিদ্ধান্ত এসছে যে 3.5 লাখ, গোটা পূর্ব বর্ধমান জেলায় 3.5 লাখ যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে তাদেরকে হিয়ারিং এর নোটিশ করতে হবে এবং তাদেরকে আবার এই হাজিরা দিতে হবে। মানুষকে আর কত হয়রান করবে নির্বাচন কমিশন? আর এই ভারতীয় জনতা পার্টির দাসত্ব গ্রহণ করে যখন দেখছে যে মানুষের নাম বাদ দেওয়া যাচ্ছে না কোনোভাবে, তখন বারবার নতুন নতুন ফতোয়া জারি করছে। সমস্ত রাজনৈতিক দল ছিল, আমরা ভারতীয় জনতা পার্টি বাদে সর্বসম্মতিক্রমে বাকি যতগুলো রাজনৈতিক দল ছিল, কংগ্রেস ছিল, সিপিএম ছিল, আপ ছিল, সমস্ত রাজনৈতিক দল ছিল, তারা আমরা সর্বসম্মতভাবে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছি এবং ডিএম ম্যাডামের কাছে এটা নথিভুক্ত করতে বলেছি, আপনি নির্বাচন কমিশনের কাছে এটা পাঠান। কারণ এই ধরনের একের পর এক ফতোয়া বাংলার মানুষকে আজকে হয়রানি চূড়ান্ত হতে হচ্ছে। আজকে ভাবুন কি ভিড় হচ্ছে হিয়ারিংয়ে। আজকে নতুন করে আবার যদি এই 3.5 লাখ মানুষকে এই হিয়ারিংয়ের সম্মুখীন হতে হয়, তাহলে এই যে আজকে যে মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে, রাত্রি 9:30 পর্যন্ত হিয়ারিং হচ্ছে, মানুষ আসছে 12টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত মানুষ বসে থাকছে শুধুমাত্র তার ভোটার তালিকায় নামটা তোলার জন্য। প্রশ্ন করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যারা নির্বাচিত হয়েছিলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেতা, তারা এই মানুষগুলোর ভোটেই তো তারা নির্বাচিত হয়েছিলেন। তাহলে আজকে এই মানুষগুলোকে এই যে নতুন করে হয়রানির শিকার হতে হচ্ছে, এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই মানুষকে আমাদের বক্তব্য আমরা বলছি ডিএম ম্যাডামের কাছে, কিন্তু ডিএম ম্যাডাম বলছেন আমি ইলেকশন কমিশনকে জানিয়েছি, কিন্তু সেখান থেকে যদি উত্তর না আসে আমার কিছু করার নেই, কারণ পলিসি মেকার হচ্ছে এই ইলেকশন কমিশন। এই ইলেকশন কমিশন পলিসি একের পর এক পলিসি তৈরি করছে, বাংলার বুকে কোটি কোটি ভোটারের নাম বাদ দেওয়া। যখনই ভারতীয় জনতা পার্টি বলছে না সংখ্যাটা হয়নি,
আচ্ছা, কি কারণে এদের ডাকা হচ্ছে 3.5 লাখ লোককে?
কি কারণে আবার এদের ডাকা?
যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে তাদেরকে, ধরুন কেউ ব্যানার্জি আছে তাই সে বন্দ্যোপাধ্যায় হয়েছে, তো এই যে ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায়, এটা বোঝার ক্ষমতা দিল্লির বাবুদের নেই, দিল্লির জমিদারদের নেই। কারণ বাংলায় ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায় যে একই টাইটেল, মুখার্জি আর মুখোপাধ্যায় যে একই টাইটেল, এটা বোঝার ক্ষমতা তাদের নেই। তাহলে সেই মানুষগুলোকে আবার হাজির হতে হবে ইলেকশন কমিশনের এই নতুন ফতোয়াতে। তাহলে এইভাবে মানুষকে আর কত হয়রান করবে?
এগুলো চেঞ্জ করতে করতে আবার এফিডেভিটও করতে হবে তাদের।
এফিডেভিট কি এখন কি চাইবে সেটাও তো আমরা বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না এইগুলোকে কি করবে সেটাও আমরা বুঝতে পারছি না।
কবে থেকে শুরু হবে হিয়ারিংটা?
তাদেরকে ডাকতে বলেছে, কি তথ্য লাগবে সেটাও এখনো কিছু বলেনি।
এফিডেভিট কি গ্রাহ্য হবে সেটা বলেছে?
এফিডেভিট গ্রাহ্য হবে কি হবে না সেটাও এখনো বলেনি। বলেছে ওই 13টা ডকুমেন্টস যেটা আগে দেওয়া হয়েছে সেই 13টা ডকুমেন্টস।
কবে থেকে রাখা হবে হিয়ারিং এ?
এই হিয়ারিং এ আগামীকাল থেকে তাদেরকে নোটিশ করবে।
ঠিক আছে, আপনার নাম বলুন।
তন্ময় সিংহ রায়, সভাপতি, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস।
প্রতিনিধি হিসাবে গেছিলেন ওখানে তৃণমূল কংগ্রেস,
আমরা প্রতিনিধি হিসেবে আমি এবং বাকবুল ইসলাম, আমরা দুজনে সেখানে ছিলাম এবং আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আমরাই সমস্ত দলের কাছে আবেদন জানিয়েছিলাম সম্মিলিতভাবে এই ইলেকশন কমিশনের ফতোয়ার বিরুদ্ধে আমরা সর্বসম্মত সিদ্ধান্ত নিই যে আমরা ইলেকশন কমিশনের এই ফতোয়ার আমরা বিরোধিতা করছি।
রাজি হয়েছে?
এবং সেখানে সমস্ত দল রাজি হলেও বিজেপির পক্ষ থেকে কোনো মতামত জানানো হয়নি। বাকি সমস্ত যত রাজনৈতিক দল ছিল, কংগ্রেস থেকে সিপিএম থেকে শুরু করে ফরওয়ার্ড ব্লক থেকে শুরু করে আপ থেকে শুরু করে সকলে সহমত পোষণ করেছে এবং সেটা নথিভুক্ত করে আমরা বলেছি ইলেকশন কমিশনের কাছে সেটা আপনারা পাঠান।
নির্বাচন কমিশন একটা স্বাধীন ও সাংবিধানিক প্রতিষ্ঠান। ভোটার তালিকা স্বচ্ছ নির্ভুল রাখাই তাদের দায়িত্ব। 3.5 লক্ষ তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে তা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরং ভোটার তালিকার শুদ্ধতা নিশ্চিত করার জন্যই এই প্রশাসনিক উদ্যোগ। কোনো গণতন্ত্রে ভুয়ো ভোটার, ডুপ্লিকেট নাম, তথ্যগত কোনো অসঙ্গতি থাকা উচিত নয়। যাদের তথ্যের অসঙ্গতি রয়েছে তাদের ডেকে শুনানি করে বিষয়টা পরিষ্কার করে নেওয়াটা আইনি স্বচ্ছতার একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমরা বিজেপির পক্ষ থেকে বলতে চাই যে বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের কোনো গোপন সম্পর্ক কিছু নেই। এই প্রক্রিয়া যদি কেউ বৈধ ভোটার নয় তার ভোটাধিকার কেড়ে কখনোই নেবে না। বিজেপি সবসময় চেয়েছে একটা স্বচ্ছ নির্বাচন, নির্ভুল ভোটার তালিকা এবং সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক পবিত্রতা রক্ষা করা, যা গণতন্ত্রে বিশ্বাস করা যে কোনো রাজনৈতিক দল সাধুবাদ জানাবে। তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটাকে স্বাগত জানানো উচিত বলে আমরা মনে করছি। কিন্তু যারা এটাকে ভয় খাচ্ছে তারা বিগত দিনে এই ভুয়ো ভোটারের মাধ্যমে জয়লাভ করেছিল এবং ভারতবর্ষের সিংহাসনে বসে থাকার ক্ষমতা এবং স্বাদ নিয়েছে। তাই তাদের আজকে খুব গাত্রজ্বালা হচ্ছে। এই ভুয়ো ভোটারের নাম যদি বাদ চলে যায় তারা আর কখনোই ক্ষমতায় আসতে পারবে না। বিজেপি একমাত্র স্বচ্ছ ভাবমূর্তি এবং দেশ যে দলের কাছে সবার আগে প্রথম, তাই বিজেপি একমাত্র চায় স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক। কারণ বিজেপি ভুয়ো ভোটারের দ্বারা কোথাও নির্বাচিত হয়নি। যারা ভুয়ো ভোটার দ্বারা নির্বাচিত হয়েছে তারা প্রথম থেকেই এই এসআইআর প্রক্রিয়াকে বিঘ্নিত করার চেষ্টা করছে এবং মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে। নির্বাচন কমিশন বিভিন্ন টেকনিক্যালভাবে সব কিছু স্বচ্ছ ভোটার তালিকা তৈরির জন্য কাজ করছে। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।